আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা গাভী ট্রিটমেন্ট করার জন্য আসলাম। তো গাভীটির অবস্থা দেখা আমার কাছে যে মনে হলো, তার পেটের ভিতরে কমপক্ষে এক দেড় কেজি হবে কৃমি, পুরা ফ্যাট কৃমিতে ভরে রয়েছে। ওর তার জীবন দশায় মানে পুরা বয়সে, টোটাল যতটুকু বয়স, এই পুরা বয়সে একবার মাত্র কৃমিনাশক ওষুধ খাওয়ানো হয়েছে। একবার মাত্র কৃমিনাশক ওষুধ খাওয়ানোর ফলে তা তো পুরোপুরি কৃমি ক্লিয়ার হয় নাই, আর এর ভিতরে তো প্রচুর পরিমাণে কৃমি ভইরা পেট একবারে লোড হয়ে গেছে। তো বাছুর দিছে যে কতদিন হলো কাকা? মাস দুই কইছে। পরিমিত মাত্রায় দুধ নাই, যা খাওয়ায় শুধু পাতলা পায়খানা, শুধু পাতলা পায়খানা, শুধু পাতলা পায়খানা। ঠিক আছে, দীর্ঘ সময় পাতলা পায়খানা করতে করতে একেবারে জীর্ণ শীর্ণ হইয়া একবার হাড়গুড় বাইরে গেছে। শুকনা খাবার খাওয়াইলো পাতলা পায়খানা, ওই ভিজা খাবার খাওয়াইলো পাতলা পায়খানা, যা খাওয়ায় শুধু পাতলা পায়খানা। এই যে দেখেন, আরে কি অবস্থা, পাতলা পায়খানা করে সব ভরে লাইছে, বুঝছেন? তো এই যে গরুর এই এত করুণ অবস্থা, এটার মূল কারণ হচ্ছে তার সময় মতো কৃমিনাশক ঔষধ না খাওয়ানোর কারণে। তো যারা গাভী গরু আদার্স গরু ছাগল একবার ফুল টোটাল লাইভ স্টক, এদেরকে সময় মতো কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। সময় মতো যদি কৃমিনাশক ওষুধ না খাওয়ান তাহলে দুধ দিবে না পরিমিত মাত্রায়, বাছুর দিবে না, ডাকে আসবে না, পাতলা পায়খানা, একটা সময় জীর্ণ শীর্ণ হয়ে একেবারে দুর্বল হয়ে এর এমন অবস্থা এই যে কোনো মুহূর্তে শুয়ে পড়তে পারে, শোয়া থেকে একবার শুয়ে পড়লে আর কিন্তু উঠবে না। তো এরকম সিচুয়েশন যাতে কোনোভাবে তৈরি না হয় এজন্য ভালোবাসার প্রাণীটিকে খেয়াল রাখবেন যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, শুয়ে না পড়ে। একবার শুয়ে পড়লে কিন্তু আর কোনোভাবেই উঠবে না। সবাই সময় মতো কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কৃমিনাশক ঔষধ খাওয়ালে তার কৃমিমুক্ত থাকবে। এরপর আপনি যেই খাবারে দিবেন ওই খাবারটা তার বডিতে ঠিকঠাক মতো লাগবে, যাতে তার পুষ্টির অভাব হবে না, সে সুস্থ থাকবে, ভালো থাকবে, সময় মতো বাচ্চা দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।